বাংলাদেশের সংবিধানে যে সমস্ত মানবাধিকার দেয়া হয়েছে সেগুলো প্রযুক্ত করার, প্রয়োগ করার বাধ্যবাধকতা রাষ্ট্রকে দেওয়া হয় নাই, সরকারকে দেওয়া হয়নি। তাহলে কাগজে লেখা আছে আপনার অধিকার আছে, কিন্তু এটা যদি রাষ্ট্র না করে তাহলে আপনার কিছু করার নাই। তাহলে করার নাই, আপনি যাবেন কোথায়? যাবেন হচ্ছে বিচার বিভাগের কাছে। সেই বিচার বিভাগের যদি হাত পা বাঁধা থাকে, এই যে সংবিধান, সেই সংবিধানই যদি তাদের হাত পা বেঁধে দেয়, একদিকে আপনার আমার নাগরিক হিসেবে মানবাধিকারের তালিকা আছে, নিশ্চয়তা নেই। এই যে তালিকা আছে তার একটা উদাহরণ দিই। বাংলাদেশের সংবিধানে মত প্রকাশের স্বাধীনতা দেয়া হচ্ছে, দেয়া হয়েছে না? যুক্তিসঙ্গত বাধা নিষেধ সাপেক্ষে দেয়া হয়েছে। এই যুক্তি দেয় কি? যুক্তি তো যুক্ত হলো বুঝলাম, কিন্তু যুক্তিটা দিল কে? বলে যে বন্ধু রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক যাতে ক্ষতিগ্রস্ত না হয়। এখন আজকে যে বন্ধু কালকেও সে বন্ধু থাকবে, সেই নিশ্চয়তা আপনাকে কে দিয়েছে? তাহলে আজকে বন্ধু যে, তার বিরুদ্ধে আমি কথা বলতে পারবো না, তাই তো? তো সে যদি আমার বন্ধুই হয় তাহলে তার সম্পর্কে কথা বলতে পারবো না কেন? এ কি আশ্চর্য ঘটনা, বন্ধু সম্পর্কে কথা বলা যাবে না। তো প্রশ্নটা হচ্ছে এই জায়গায় যে আপনাকে অধিকার দিচ্ছে, ওই যে মত আপনি প্রকাশ করতে পারেন, তবে, তাই না? এই তবেটাই হচ্ছে বাংলাদেশের এই সংবিধানের মধ্যে মানবাধিকারের যেই নিশ্চয়তাগুলো কাগজে ভাবে দেয়া হয়েছে, সেগুলো যে কেবলমাত্র গত সরকারের, আরো স্পষ্ট করে বলি, ব্যক্তিকেন্দ্রিক স্বৈরাচারী ব্যবস্থাই তার যে অবমাননা হয়েছে তা কিন্তু নয়। আগামীতে যে হবে না তার গ্যারান্টি কি? এমনকি এই যে অন্তর্বর্তী সরকার, তারাই যে করবেন না, আমাকে কিভাবে নিশ্চয়তা দেয়? আমার তো সুরক্ষা নেই, সংবিধানে নেই, বিচার বিভাগে নেই। তাহলে সেই সুরক্ষার ব্যবস্থা করতে হবে আগামী সংবিধানে, সেটার নিশ্চয়তা দিতে হবে। কারণ নাগরিক নাগরিক হয়ে ওঠে তখন যখন সে বুঝতে পারে যে তার অধিকারের নিশ্চয়তা আছে এবং অধিকারের নিশ্চয়তার ব্যত্যয় ঘটলে তার রিকোর্স আছে, তার কোথাও যাওয়ার জায়গা আছে।
রাষ্ট্রের একেবারে সামান্য বেসিক বিষয়টাও যদি আমরা দেখি, তাহলে কি এই যে বিভিন্ন অর্গানের কথা বলা হয়, তাই না? Executive, legislative and judiciary. জুডিশিয়ারির কাজটা কি আসলে? লেজিসলেটিভ তো আইন তৈরি করে, জুডিশিয়ারির কাজটা কি? জুডিশিয়ারির প্রথম প্রাথমিক অন্যতম কাজ হচ্ছে ইন্ডিভিজুয়ালভাবে প্রত্যেকটা নাগরিককে প্রোটেক্ট করা। সে কনস্টিটিউশনের ইন্টারপ্রিটেশন দেয়, অনেক কিছু করে, তাই না? কিন্তু আসলে জুডিশিয়ারির একেবারে ফান্ডামেন্টাল কাজটা হচ্ছে আপনি আমি নাগরিক হিসেবে যদি কোনোভাবে আমার অধিকার লুণ্ঠিত হয়, তবে আমাকে প্রোটেক্ট করবে সে। কারণ এটা লেজিসলেটিভ বডিও করতে পারে, এক্সিকিউটিভ বডিও করতে পারে। তার কাছ থেকে সুরক্ষা পাবার, সুবিচার পাবার জন্য আমাকে যেতে হবে বিচার বিভাগের কাছে। সেই নিশ্চয়তা কোথায়?